দেবীপুর আদর্শ হাই স্কুল উচ্চ মাধ্যমিক অষ্টম শ্রেণীর হয়েছে। আজ হচ্ছে 1/8/2025। তোমার প্রশ্নপত্র ভূগোলের তার সমাধান করব আমি। বলছি একটি উষ্ণ স্থানীয় বায়ুর উদাহরণ। তিনটে অপশান বোরা, চিনুক আর কালবৈশাখী। তোমরা করবে সঠিক উত্তরটি হচ্ছে চিনুক। 2, অ্যানাবেটিক বায়ু একটি স্থানীয় বায়ু, সাময়িক বায়ু, নিয়ত বায়ু। তোমাকে করতে হবে সাময়িক বায়ু। তিনেরটা, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো ভিক্টোরিয়া, নায়াগ্রা, অ্যাঞ্জেল। তোমাদের সঠিক উত্তরটি করতে হবে অ্যাঞ্জেল। তারপরে চারেরটা, দক্ষিণ আমেরিকায় নাতিশীতোষ্ণ তৃণভূমি তিনটে অপশান ভেল, পম্পাস আর পেইরি। নাতিশীতোষ্ণ করলে তোমাকে করতে হবে পম্পাস, দক্ষিণ আমেরিকার। পৃথিবীর উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরির তিনটে অপশান কটোপ্যাক্সি, পোপো, চিম্বরাজো। তোমাকে করতে হবে সি অপশানটা হচ্ছে চিম্বরাজো। ছয়টা, আমাজন নদীর উৎস মিশমি সিংহ, পারিমা সিংহ আর অ্যাকঙ্কাগুয়া। সঠিক অপশানটা হবে তোমার এ, মিশমি সিংহ। শূন্যস্থান পূরণ করো। স্তূপের মতো স্তরে স্তরে সাজানো মেঘ হলো bumpy cloud, BUMPYCLOUD, bumpy cloud. সমান বৃষ্টিপাতযুক্ত রেখার নাম হচ্ছে সমবর্ষণ রেখা, সমবর্ষণ রেখা। তারপরে পৃথিবীর সর্বাধিক গম উৎপাদনের ড্যাশ রাজ্য ডাকোটা, ডাকোটা রাজ্য। কানাডিয়ান শিল্ড অঞ্চল ড্যাশ উপসাগরের তীরে, এখানে লিখতে হবে হাডসন, হাডসন উপসাগরের তীরে। পম্পাস তৃণভূমির স্থানীয় বায়ুর নাম হচ্ছে পাম্পেরো, প পম্পেরো, প ময়ে পয়ে একা রয়কা বা পাম্পেরো। পৃথিবীর তারপরে দু এক কথা উত্তর, পৃথিবীর ফুসফুস তোমরা করে দেবে সেলভা অরণ্যকে বলা হয়, কেউ সেলভা বা কেউ আমাজন অরণ্য লিখলেও হবে, আমাজন অরণ্য। তারপর কোন কোন নদীর মিলিত নাম লা প্লাটা? তোমরা এই তিনটে নদীর নাম পারানা, প্যারাগুয়ে ও উরুগুয়ে। ঠিক আছে। স্লিট কি? স্লিট তোমরা লিখে দেবে জলকণা ও তুষারকণার মিশ্রিত আংশিক রূপকে বলে স্লিট। তারপরে গ্রেট প্লেন কোন কোন হ্রদ তৈরি করেছে? এখানে লিখে দেবে পঞ্চহ্রদ, 1 নম্বরের পঞ্চহ্রদ, পাঁচটা হ্রদের যদি কেউ নাম লিখতে পারো ভালো, কিন্তু 1 নম্বরে না লিখলেই হবে। সুপিরিয়র, ইরি, অন্টারিও, হুরন ও মিচিগান। মিচি মাসের চার প্রশ্বাসে গয়াকা দন্তন্য। পৃথিবীর সুন্দরতম জলপ্রপাত কোন নদীতে? এটা লিখে দেবে সেন্ট লরেন্স, সেন্ট লরেন্স, দন্ত নয় দন্ত ছয়, সেন্ট লরেন্স। তারপর শুদ্ধ ঠিক ভুল, পশ্চিমা বায়ুর গতিপথে ITCZ, প্রথমেরটা হচ্ছে তোমার ভুল। নিম্বোট্যাটাস মেঘে একটানা বৃষ্টিপাত হয়, এটা লিখতে হবে তোমার ঠিক। উরিনোকো নদী মোহনায় পাখির পায়ের মতো বদ্বীপ তৈরি হয়েছে, এটাও তোমার ভুল। আর পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, এর নাম হচ্ছে টিটিকাকা, এটা তোমার হচ্ছে ঠিক। 2 নম্বরে কী কী দিয়েছে? সম্পৃক্ত বায়ু, বৃষ্টির ছায়া অঞ্চল দুটোর মধ্যে একটা, ঘূর্ণবাতের চক্ষু, আপেক্ষিক আর্দ্রতা দুটোর মধ্যে একটা। নিম্নলিখিত সংক্ষিপ্ত মৃত্যু উপত্যকা অথবা সেলভারণের বৈশিষ্ট্য, ডোলডাম আর মৌসুমি বায়ু। সংক্ষিপ্ত 3 নম্বরে ঘূর্ণ বৃষ্টিপাত কীভাবে তৈরি হয় উদাহরণ ছবি দাও, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে তৈরি হয় উদাহরণ ছবি, পম্পাস তৃণভূমির পশুপালন সম্পর্কে লেখো, উত্তর আমেরিকার কৃষি উন্নতির 6টা কারণ একটি করে বাক্য লিখবে, ঘূর্ণবাত প্রতিভা ঘূর্ণবাতের পার্থক্য, নিয়ত বায়ু সাময়িক বায়ুর মধ্যে পার্থক্য, হ্রদ অঞ্চলে পশুপালন উন্নতির কারণ, আর আমাজন নদী অববাহিকা বদ্বীপ সৃষ্টি হয়নি কেন। আর নিচে নিম্নলিখিত প্রশ্ন যে কোনো দুটি, নিয়ত বায়ুর প্রবাহের চিত্রসহ ব্যাখ্যা লেখো, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর উৎপত্তি ব্যাখ্যা লেখো, আর পৃথিবীর চাপ বলয়গুলির উৎপত্তির কারণ চিত্রসহ ব্যাখ্যা করো।